আমরা চেয়েছিলাম এই জাতি স্বৈরাচার, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ এরা চলে যাওয়ার পরে এই দেশটা একটা সুন্দরভাবে পরিচালিত হবে, চুরি ডাকাতি থাকবে না, দুর্নীতি থাকবে না, হত্যা, গুম, রাহাজানি, হামলা, মামলা এগুলো থাকবে না। আমরা আশা করেছিলাম বড়ই, ঠিক না বেঠিক? কিন্তু আমাদের আশা কি সুফল হয়েছে? হয় নাই। এই বালুরডেল কি নাম এটা? সাইয়াতলি, এখানেও গেলে পাবেন চাঁদাবাজ। আমার দুঃখ লাগে যে জামাত ইসলামীর অফিসে 5 হাত দূরে একটা হকার কাপড় চোপড়, গেঞ্জি এগুলো বেচে। কিছুদিন আগে শুনলাম তার থেকে নাকি চাঁদা তুলে নীরবে নীরবে, কেউ যাতে না জানে, জামাত অফিসের সামনে। তো তারে বললাম, তুই যে আমাদেরকে বলস না কেন? আরেকবার যদি আসে, তোমার থেকে যেমন নীরবে নীরবে নিয়ে যায়, তুমি আমাদেরকে একটু নীরবে নীরবে বলবে, তার 32টা দাঁত সবগুলো ফেলে দেবো। আমাকে বলবে তো? বলে না। বলে না কেন? সেও নিজে নিজে নিরাপত্তা বোধ করছে। আমি বললাম, জামাতের নেতৃবৃন্দকে, কর্মীদের বললাম, আরেকদিন যদি চুপি চুপি আসে, রাতের অন্ধকারে আসে, আমার ঠ্যাং ভেঙে দেয়, তার চেয়ে 100 টাকা, 50 টাকা দিয়ে দেওয়াই ভালো। বন্ধুগণ, তাহলে এখনো আমাদের দেশ সন্ত্রাস থেকে, রাহাজানি থেকে, চাঁদাবাজ থেকে মুক্ত হয় নাই। মৌলানা মিজানুর রহমান আজহারি, তিনি একটা কথা বলেছিলেন, এক দল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য কি রেডি হয়ে আছে। এ হতার মাঝে হনিকার নাম হইয়ে না হনো? কিন্তু দুঃখজনক সত্য, আমাদের বিএনপির বন্ধুরা, যারা আমাদের 24-25 বছর আমাদের বন্ধু, খুব আপন বন্ধু, পরাণের বন্ধু, পরাণের পরাণ, বিএনপি জামাত, ঠিক না বেঠিক? তারা বললো যে মিজানুর রহমান আজহারি আজবাজ এগুলো কি কথা বলে, এগুলো কাদের কথা বলে? কদিন আর বলতে যাও। আচ্ছা, না, ওনার নাম লইয়ে না, বিএনপির নাম লইয়ে না। দেখেন, আরো কিছু কথা বলতে চাই, সম্মানিত ভাই। ওই যে হাইয়ো, বহুদিন হাইয়ো, আর না হাইয়ো, স্লোগানের কথা চলতে। 24শে আগস্টের পরে যখন দেশটা আস্তে আস্তে সুন্দর হতে সুন্দর হতে দিকে লাগলো, সাধারণ মানুষ দেশে, গ্রামে, শহরে, নগরে, বন্দরে, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, সকলের মনে একটা খুশির সঞ্চার হলো। আমরা দেখতে পাচ্ছি দলে দলে জামাতে যোগ দিচ্ছে, এমনকি বিএনপি থেকেও 200, 100, 300, 150 জন প্রতিদিন ফেসবুকে, খবরের কাগজে প্রকাশ করছে, বিএনপি থেকেও লোকজন জামাতে যোগ দিচ্ছে, ঠিক না বেঠিক? নাকি আমি বানাই কই না কোনো? বানাই না কই, এবার বাস্তব কথা। অফিস আদালতে যারা চাকরি করে তারা বলতেছে জামাতের মানুষরা ভালো, সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, ভদ্রভাবে ব্যবহার করে। গতকালকে দেখলাম এক জায়গায় পুলিশকে কড়া হুমকি দিয়ে বলতেছে আসামি ছিনিয়ে নেওয়ার জন্য। আমার বন্ধু সংগঠনের নেতা।
দিন দিন যেহেতু জামাত ইসলামের অবস্থা ভালো দেখে, গণজোয়ার দেখে, আঁরার বন্ধু, 24 বছরের বন্ধু, ফরানের ফরান, বিএনপির ভাই অল, আঁই হনো গুসা গরি হইতো ন। আঁরার সামনে দুয়া দল আছে, সামনে ভোটর লাইন, জামাত এবং বিএনপি, নাকি? আর কোনো দল আছে না? তাই ভোটটা হারে দিও, যাচাই বাছাই গরি চাওয়া ফরিবো, একটু চাইয়ে না। জামাতর যেহেতু গণজোয়ার চারিদিকে যেহেতু শুরু অইয়ে, বিএনপির কলা কৌশলে হনো কিছু গরি কুল্লাবাদ, হয়তো মানুষ তো বল জামাতের কে যাবে। এহন কেন বুঝছো? ওই পুরানি কিচ্ছা, যারা দায়ী অয়, ইতারা যিন হয়, একটা একটা শুরু করছে। হদে রাজাকার আলবদর, ইতারা হদে রাজাকার আলবদর, ইতারা তওবা ন গইল্লে, ক্ষমা ন চাইলে ইতারা ভোট দিয়া ন যাইবো। হয় না ন হয়? আঁই একটু অনারারে চাই, এক্কান হিসাব দিই, আওয়ামী লীগের আমলত কিছুদিন আগে দেরি ন, বছর 1.5 বছর, 2 বছর রাজাকারের একটা লিস্ট সরকারে করছে, আওয়ামী লীগ সরকারে 10,000 রাজাকারের নাম, সেই জায়গায় 8,030 কি 40 জনের নাম আছে আওয়ামী লীগের ভিতরে রাজাকার আলবদর আছে 8,030-40 জন। বিএনপির বন্ধুদের আছে 1060 জন। জামাত ইসলামের আছে মাত্র 37 জন। রাজাকার হনে বেশি? আওয়ামী লীগের ভিতর, সেকেন্ড হলো বিএনপির ভিতরে, ঠিক না বেঠিক? একটা কথা হন না, নইলে তো আমরা লাগবো আজ। তো আপনারা যে আমাদেরকে রাজাকার বলেন, বিএনপির বন্ধুরা, 24 বছরের ফরানের ফরান বন্ধু, ও বন্ধুরা, এখানে যারা শাপলাপুরে যারা বিএনপি করেন, আমি আপনাদের সবিনয় অনুরোধ করতে চাই, আপনি একটু বিবেচনা করুন, কেন আপনি বিএনপি করবেন? এই প্রতারণার দল কেন করবেন? আপনাদের ভিতরে 1060 জন রাজাকার আছে, আমাদের ভিতরে লিস্টে দেওয়া হলো 37 জন। আলহামদুলিল্লাহ, যারা ছিল তাদের নাম বলছে, সবাই পরকালে চলে গেছে, জান্নাতুল ফেরদৌসে তারা অবস্থান করছেন, আলহামদুলিল্লাহ। বিএনপির 1060 জন বেগ্গুন ম্যাক্সিমাম বাঁচি আছে এখন। তা আপনারা কোন দুঃখে, কোন লজ্জায় আমাদেরকে রাজাকার বলেন? আব্দুর রহমান বিশ্বাস এদেশের প্রেসিডেন্ট আছিল না ন আছিল? এদেশের প্রেসিডেন্ট, এই বিএনপির বন্ধুরা আব্দুর রহমান বিশ্বাসকে, এই রাজাকারকে প্রেসিডেন্ট বানিয়েছে। লজ্জা লাগে না? বিএনপির বন্ধুরা, আপনারা একটু বিবেচনা করুন, এই সমস্ত প্রতারণার দলবাজি করে লাভ নাই। আসুন, আপনারা সহ জামাত ইসলামীতে চলে আসুন। একটা কথা বললাম, আর একটা কথা বলি কিছু হয়, হয়তো জামাতের আরো বহুত এমপি বানাই, তারপরে সরকারের মন্ত্রী দিই, লজ্জা লাগে না আপনাদের?
91 সালে এবং 2001 সালে বিএনপি ক্ষমতা গ্রহণ করেছে, প্রধানমন্ত্রী হয়েছে। কেমনে হয়েছে জানেন আপনারা? জামাত ইসলামী 1991 সালে নিঃশর্ত সমর্থন দিয়ে বিএনপিকে প্রধানমন্ত্রীর চেয়ারে বসানোর ব্যবস্থা করে দিয়েছে। জামাত ইসলামী সেদিন সমর্থন না করলে বিএনপি ক্ষমতায় যেতে পারতেন না, প্রধানমন্ত্রী হতে পারতেন না, এমপি মন্ত্রী হতে পারতেন না। বন্ধুগণ, 2001 সালেও জামাত ইসলামীর সমর্থনে এই চেয়ার বসেছেন। সমর্থন না দিলে সেই প্রধানমন্ত্রী মন্ত্রীর চেয়ারে বসার ওই বিএনপির বন্ধুরা আপনাদের কপালে জুটত না, জুটত না, জুটত না। আবার কোন মুখে বলেন জামাত ইসলামীকে আমরা প্রতিষ্ঠিত করেছি? লজ্জা থাকলে এগুলো বলা যায় না। আরেকটা কথা বলে শেষ করবো ভাইরা আমার। তারা আমাদেরকে বলে আমরা নাকি মওদুদীর ইসলাম কায়েম করতে চাই, তারা নাকি মদিনার ইসলাম কায়েম করতে চায়। আমার প্রিয় জনাব শ্রদ্ধেয় নেতা কক্সবাজারের সাবেক এপিএস সাহেব সালাউদ্দিন সাহেব বলছেন, বিএনপিওয়ালারা মদিনার ইসলাম চায়, মওদুদীর ইসলাম চায় না। আমি আপনাদের কাছে জানতে চাই, 1941 সালে জামাত ইসলামী প্রতিষ্ঠা লাভ করেছে, আজ পর্যন্ত কোন বই পুস্তকে, খাতা কলমের বক্তৃতায়, কথায় বার্তায়, আচার আচরণে, গোলটেবিলে কেউ কি বলেছেন আমরা ইসলাম ইসলাম বুঝি না, মওদুদীর ইসলাম কায়েম করতে চাই? বলেছি কি আমরা? বড় করে বলেন, বলেছি? কোন মুখে বলে? কোন মুখে বলে? আর তারা নাকি মদিনার ইসলাম, মদিনার ইসলাম কি? মিছিলে মিটিংয়ে বলতে বলা লইয়া, নাচোয়ালি মেয়ে নিয়ে নাচি নাচি গান গাইয়া মদিনার ইসলাম কায়েম করতে চান? লজ্জা লাগে না আপনাদের? লজ্জা যদি থাকে কথা বলতে পারেন না। আমার সময় নেই, স্লিপ দিতে পারি। মদিনার ইসলাম কায়েমে কি লেখা আছে? শরিয়া মানি না আছে নাকি? তওবা, নাউজুবিল্লাহ। ওরা বলছে আমরা শরিয়া মানি না। কে বলছে? আমাদের মহাসচিব, বিএনপির মহাসচিব। অমুসলমানেরা যারা বিএনপি করে, অমুসলমানেরা যারা বিএনপি করে, আপনার গায়ে লাগে না? আপনার ইমানে লাগে না? আপনার নেতাদের বলে যে শরিয়া মানি না। নাউজুবিল্লাহ মিন জালিক। কেন বিএনপি এরকম দল করবেন? আসুন, মুসলমানিত্ব বজায় রাখার জন্য, ইমানের বলে বলীয়ান হওয়ার জন্য জামাত ইসলামীর পতাকা তলে আল্লাহর জমিনে ইসলাম কায়েম করে, একটি সুন্দর সমাজ কায়েম করে, যেই সমাজে ন্যায় ইনসাফের সমাজ কায়েম হবে, চুরি ডাকাতি হবে না, বন্ধ হবে, গুম খুন হবে না, হামলা মামলা হবে না, মানুষ নিরাপত্তা পাবে, ইজ্জত পাবে, সম্মান পাবে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা গ্যারান্টি পাবে। আসুন, এই জন্য একটি সুন্দর সমাজ কায়েম করে পারে না মাত্র নয়, জামাত ইসলামী বিএনপির এই দুটি দলের মধ্যে তুলনামূলকভাবে, চারিত্রিকভাবে, সৌন্দর্যভাবে, আদব কায়দা, চেহারা ফিরত সব কিছু মিলাইয়া জামাত ইসলামীর নেতৃত্ব যদি এমপি প্রার্থীরা যদি তাদের চাইতে যোগ্য না হয়, আমরা ভোট চাইব না। যদি যোগ্য হয়, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হামিদুর রহমান আজাদ অনেক, অনেক, অনেক যোগ্যতম একজন প্রার্থী এই মহেশখালী কুতুবদিয়ার জন্য। আপনারা কি সবাই কাজ করবেন ইনশাআল্লাহ? আজকে থেকে নির্বাচন আসা পর্যন্ত প্রতি ঘরে ঘরে 50 বারের অধিক গিয়ে সাধারণ মানুষ, বিএনপি ভাইদেরকে, আওয়ামী লীগের ভাইদেরকে, এখানে কোনো দল মত নয়, আমরা একজন ভালো মানুষকে নির্বাচন করতে চাই, এই দেশকে সুন্দর করতে চাই, এই দেশকে সম্মানিত করতে চাই, এই দেশকে অর্থনৈতিক মুক্ত করতে চাই। এই প্রত্যাশা।